চলে আসছি জুম্মা মসজিদ, এটা মুসলিম এরিয়া। টুপি নিতে হবে ভাই, যাও।
आपको एंटर नहीं करने देंगे तो आता ही नहीं मीना बाजार आता है।
মিনা বাজার,
ओके ओके, इधर।
आ गया मीना बाजार, मीना बाजार दिल्ली शहर में जाके मीना बाजार लेके জুম্মা মসজিদ, এটাও মোগলদের বানানো। একটা টুপি নিতে হইব। জুম্মা মসজিদ চলে আসছি, এদের না এই চলে আসছে জুম্মা মসজিদ, এটাও মোগলদের স্থাপনা, দিল্লি জুম্মা মসজিদ, অনেক সুন্দর। সুন্দর একটি স্পটে চলে আসলাম, জুম্মা মসজিদ, অনেক বড় মসজিদ। ফ্যান ভাই, খুব সৌন্দর্য, একদম তাজমহল ক্যাটাগরি করছে, পুরা তাজমহল চারদিকে একদম সুন্দর জুম্মা মসজিদটা, খুবই সুন্দর। ছবি তুলতেছে দাঁড়ায় দাঁড়ায়। মোগলরা যে কত ডেভেলপ করে দিয়ে গেছে এই দেশকে, অসম্ভব সৌন্দর্য। আজান, মাগরিবের আজান, মাগরিবের জামাত শুরু হয়ে গেছে গা, নামাজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে।
খুব সুন্দর দেখা যাচ্ছে মিনা বাজারটা জুমা মসজিদ থেকে। ওই যে দূরে লাল কিল্লা দেখা যায়, এটাই বাজার। চলে যাচ্ছি, মাগরিবের নামাজ পড়লাম, খুব শান্তি লাগলো। যেখানে মোগলরা নামাজ পড়ছে সেখানে আমরা নামাজ পড়লাম। হ্যাঁ ভাই, টুপি
আছে, লোক আছে, এগুলো আছে।
এ শরবত,
दो शरबत देना, मोहब्बत देना,
মহব্বত আল্লাহ শরবত,
शरबत है मोहब्बत।
শরবতে মোহব্বত। कितना पैसा है शरबत मोहब्बत?
20 টাকা।
20 रुपया ग्लास।
आ जाओ जी, आ जाओ।
शरबत मोहब्बत 20 रुपया ग्लास। माशाल्लाह, बहुत
আমি আর লেট হয়েছে গেল।
নাম্বার 1
আমার জুতা কিনতে গেছে, আমার জুতা কিনলে বেটা বুঝে
বিরিয়ানি দোকান।
ইন্ডিয়ান গেট না বলে যে
হ্যাঁ, ইন্ডিয়া গেটে যাই একটু দেখি। হ্যালো, বিরিয়ানি খাবার দোকান
नहीं, मैं नहीं पढ़ूंगा चूड़ीदार, चूड़ीदार के मैं पढ़ूंगा क्या भाई?
তালা। এ।